Korean skin, Korean skin, Korean skin, most hyped thing now on all over the internet, right? তো আমরা প্রচুর মানুষ কোরিয়ান স্কিন পেতে চাই, জাস্ট লাইক মি। এই যে তোমরা গ্লোটা দেখতে পাচ্ছ, এটা one kind of Korean skin glow. One kind of কি, this is the Korean skin glow, guys. Just look at my skin. My skin is glowing like diamond, shining like diamond. তো আমরা যেটা করে থাকি, রাইস, ওটমেল, ওটস, সুগার সমস্ত কিছু ইউজ করে ফেলি, রাইট? তাই ফ্যান্সির মতন রেজাল্টটা ঠিক পাই না, তাই তো? তাই আজকে আমাদের ফ্যান্সি তোমাদেরকে ইলাবোরেট করবে যে কিভাবে স্কিন কেয়ার করতে হয়, মানে কিভাবে আমরা কোরিয়ান স্কিন কেয়ার করব বাড়িতে বসে। তো এনিওয়েজ, জোকস অ্যাপার্ট, তো বেসিক্যালি আমরা বাড়িতে বসে এতগুলো রেমেডি যখন আমরা ইউজ করছি, ধরো oatmeal, oats, rice, curds and everything, but আমরা সেই ডিজায়ার রেজাল্ট পাচ্ছি না। কিন্তু ওয়ান স্টপ সলিউশন যদি বাড়িতে বসে মাত্র তিনটে প্রোডাক্ট ইউজ করে যদি আমরা পেতে পারি, তাহলে why not? আর একটা কম্প্যাক্ট জিনিস একদম বাড়িতে বসে একদম অল্প টাকার বিনিময়, একদম অল্প খরচায় অল্প টাকার বিনিময় যদি পেতে পারি, এর থেকে আর ভালো জিনিস কী বা হতে পারে? আমার সঙ্গে তোমরা সহমত হবে, তাই ভিডিওটা আজকে পুরোটা এন্ড অবধি দেখতে হবে। Hello everyone, welcome or welcome back to my channel Desi Bong Beauty. আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এই গরমে পুরো একদম তেতে উঠেছো, স্কিনে কোনো গ্লো নেই, কোনো রকম কোনো জেল্লা নেই, কোনো রকম কোনো শাইন নেই, কোনো ফেয়ারনেস নেই, একদম স্কিনটা ডাল হয়ে গেছে, পুড়ে গেছে, কালো হয়ে গেছে, ট্যান্ড হয়ে গেছে। সো আজকে তোমাদের পূজা নিয়ে চলে এসেছে তোমাদের কাছে একদম ওয়ান স্টপ সলিউশন। তো আজকের এই ভিডিওটা হতে চলেছে ভীষণই ভীষণই এক্সাইটিং। সো মেন ভিডিওতে যাওয়ার আগে যদি তোমরা নতুন হয়ে থাকো আমার চ্যানেলে, সুস্বাগতম জানাচ্ছি তোমাদেরকে, আমি পূজা। তো তোমরা প্লিজ একটু কষ্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটাকে অবশ্যই হিট করতে ভুলো না, যাতে যখনই কোনো নতুন ভিডিও আমি আপলোড করবো সেই নোটিফিকেশন দ্বারা তোমরা নোটিফাইড হতে পারো। মানে আমার ভিডিও যখনই আসবে সঙ্গে সঙ্গে তোমাদের ফোনে কিন্তু একটা নোটিফিকেশন আসবে, আর তোমরা সেটা ক্লিক করলে প্রথমেই ভিডিওটা দেখে নিতে পারবে। আর যারা আমার অলরেডি সাবস্ক্রাইবার রয়েছে তাদেরকে তো অনেক ভালোবাসা, এত ভালোবাসা দেওয়ার জন্য অনেক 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 ধন্যবাদ। আর যারা এখনো অবধি আমাকে আমার সোশ্যাল মিডিয়াতে ফলো করোনি, এক্ষুনি ফলো আপ করো। স্ক্রিনে দেওয়া দেখো নাম যাচ্ছে, ওখানে তোমরা ইনস্টাগ্রাম আইডি পাচ্ছ এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো আমার আইডি, সো তোমরা গিয়ে ওটা চেক আউট করতে পারো। প্লিজ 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 অনেক ভালোবাসা দাও, চ্যানেলটাকে আরো বড় করো, because তোমাদের ভালোবাসা ছাড়া এটা একদমই পসিবল নয়। সো ইয়া, আর দেরি না করে চলো let's get into the video.
বন্ধুরা, আমরা কোরিয়ান স্কিন কে না পেতে চাই? আমরা কে পপ বা কে আর্টিস্ট যারা দেখে থাকি, তোমরা দেখতেই পাচ্ছ স্ক্রিনে, এদের মতন ডিজায়ার স্কিন পেতে আমরা প্রত্যেকেই চাই। যে কোরিয়ানরা এত বয়স হয়ে যাওয়ার পরেও বিগত বহু বছর ধরে তারা কি করে নিজেদের স্কিনটাকে এরকম মেনটেন করছে, নিজেদের হেলথ নিজেদের হেলথটাকে কি করে মেনটেন করছে, মোরওভার তারা এত ইয়াং কি করে। কোরিয়ানদের এই সিক্রেট, এই কে পপ সিক্রেট বা কে গ্লো বা কে বিউটি সিক্রেট কিন্তু এখনো অবধি সিক্রেট রয়ে গেছে। কিন্তু আজকে তোমাদের দেশি বং বিউটি এটাকে আর সিক্রেট থাকতে দেবে না, because আজকে আমি নিয়ে চলে এসেছি, আমার কাছে রয়েছে পিওর অরিজিনের এই তিনটে প্রোডাক্ট। মাত্র তিনটে প্রোডাক্টের বিনিময়ে, এই কম্প্যাক্ট এই প্রোডাক্টের বিনিময়ে কিন্তু তোমরা বাড়িতে বসে K beauty secret skin glowing skin পেতে পারো একদম চট জলদি, জাস্ট তিনটে স্টেপ। আমরা প্রত্যেকেই জানি আমাদের স্কিন কেয়ারের জন্য face wash, serum and cream ভীষণ ইম্পর্টেন্ট। তো দিনের বেলা যদি আমরা একটু সময় বার করে আমরা নিজেদের স্কিনটাকে একটু প্যাম্পার করতে পারি এবং রাত্রে এই স্কিন কেয়ারটাকে ফলো আপ করতে পারি অ্যাজ ওয়েল অ্যাজ মর্নিংয়ের মতন, তাহলে জিনিসটা তো আমাদের ক্ষেত্রে আরও বেটার হবে। এবং আমরা এত এত টাকা খরচা করে ফেলি এই ফেসিয়ালসের জন্য, এই ট্রিটমেন্টের জন্য, এটার জন্য, সেটার জন্য, বাট বাড়িতে বসে মাত্র মিনিমাম একটা রেঞ্জ ধরো ছশো টাকার মধ্যে যদি আমরা আমাদের স্কিন কেয়ারটা করে নিতে করে ফেলতে পারি, তাহলে আমার মনে হয় এর থেকে ভালো আর কিছু হতে পারে না। সো রিসেন্টলি লঞ্চ করেছে পিওর অরিজিনের এই ফেস ওয়াশ, এই একদম Korean vitamin C face wash, bright boosting face wash, তোমরা দেখতেই পাচ্ছ। This is the packaging, this is the outlook actually. Naturally স্কিনের ব্রাইটনেসকে ব্রাইটেন আপ করতে, লাইটেন আপ করতে এবং ভিটামিন সি তোমরা যেন আমাদের স্কিনকে লাইটেন আপ করতে, ব্রাইটেন আপ করতে ভীষণভাবে সাহায্য করে। আর এর মধ্যে রয়েছে কিছু এক্সফোলিয়েটিং বিডস, যেগুলো আমাদের ডেড সেলকে কিন্তু অনায়াসে রিমুভ করবে এবং ডে বাই ডে আমাদের স্কিনকে একটা খুব সুন্দর টেক্সচার দেবে, যার জন্য কিন্তু আমাদের স্কিনটা মনে হবে প্রচণ্ড smooth, silky and bright and soft like butter. Okay, so চলো আর দেরি না করে আমি আমার প্রত্যেকটা স্কিন কেয়ারের স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখাই, আর প্রত্যেকটা প্রোডাক্টের ব্যাপারে আমি তোমাদেরকে বলবো যে why this Pure Origin is essential for our skin care routine.
প্যাকেজিংয়ের ওপরে মানে কন্টেনারটার ওপরে দেখো মেনশন করা রয়েছে yuzu lemon sourced from Korea. তো এই যে অ্যান্টি এজিং এজেন্টটা রয়েছে, এটা হচ্ছে একটা সিট্রাস ফুড যার মধ্যে একটা লেমনিং এসেন্স রয়েছে, আর এটা কিন্তু আমাদের কোলাজেন প্রোডাকশানকে স্টিমুলেট করে এবং আমাদের কিন্তু এজিং প্রসেসটাকে স্লো ডাউন করে। মোটামুটি এখন ফাইন লাইন্স এবং রিঙ্কেলসের সমস্যা পঁচিশ বছর বয়সের পর থেকেই আমরা দেখে থাকি। তো ছেলে এবং মেয়ে নির্বিশেষে আমি তাদেরকে সাজেস্ট করব তারা যেন এই ফেস ওয়াশটাকে দিনে দুবার অবশ্যই ব্যবহার করে, যাতে তারা কিন্তু ফাইন লাইন স্কিন এবং রিঙ্কেলসবিহীন স্কিন পেতে পারে।
এর মধ্যে রয়েছে ভিটামিন সি এর বীজ, যা আমাদের স্কিনকে এক্সফোলিয়েট করতে সাহায্য করে, যাতে করে তোমরা কিন্তু তোমাদের স্কিনের জন্য একটা স্মুথ ক্যানভাস পেতে পারো। সো ফেসটাকে জল দিয়ে ক্লিন করার পর তোমরা আফটার এফেক্ট দেখতেই পাচ্ছ যে আমার স্কিনটা কতটা ক্লিন অ্যান্ড ব্রাইটেন আপ লাগছে। ইনস্ট্যান্ট একটা ব্রাইটেন আপ অ্যান্ড ফ্রেশনেস একটা ফিল এসছে। এরপরে আমি যেটা ইউজ করব সেটা হচ্ছে পিওর অরিজিনের Korean vitamin C face serum bright boosting twenty X pure vitamin C এখানে রয়েছে। আর ভিটামিন সি তোমরা জানো কোলাজেন প্রোডাকশনকে স্টিমুলেট করতে সাহায্য করে, যাদের স্কিনের দাগ ছোপ রয়েছে তাদের স্কিনের দাগ ছোপ কমাবে, তোমাদের স্কিনের যে গাড্ঢা রয়েছে মানে যেগুলো যেগুলো ধরো তোমাদের স্কিনে কোনো স্কার মার্কস রয়েছে সেগুলোকে বুস্ট আপ করবে। কেন কি আমরা অনেকেই দেখে থাকি যে পিম্পলস হওয়ার পর যে গাড্ঢাগুলো হয়ে থাকে সেগুলো কোলাজেন প্রোডাকশনের জন্য সেই জায়গাগুলো ফিল আপ হয় না, কিন্তু ভিটামিন সি কিন্তু একমাত্র যেটা রয়েছে আমাদের স্কিনের কোলাজেন প্রোডাকশনকে স্টিমুলেট করে, যার জন্য কিন্তু সে একটা স্মুথ ক্যানভাস তৈরি হয়। এবার তোমরা প্রশ্ন করতে পারো বাজার চলতি তো প্রচুর ধরনের এরকম ভিটামিন সি বা এরকম কোরিয়ান প্রোডাক্ট রয়েছে, why Pure Origin? Because Pure Origin প্রথম কথা এতটা অ্যাফোর্ডেবল প্রোডাক্ট দিচ্ছে, বাড়িতে বসে তোমরা এটাকে পারচেস করে ইউজ করতে পারছো, কোনো হেভিলি এক্সপেন্সিভ কিছু তোমাদেরকে কিনতে হচ্ছে না। অ্যান্ড অ্যাজ ওয়েল অ্যাজ এটা পুরো প্রপার অর্গ্যানিক প্রোডাক্ট এবং এর মধ্যে কোনো কেমিক্যালস কোনো কিছু মেশানো নেই, একেবারেই অ্যানিমাল ক্রুয়েলটি ফ্রি একটা প্রোডাক্ট তোমরা পেয়ে যাচ্ছ একেবারেই বাড়িতে বসে। দিনে দুবেলা করে তোমরা এই সিরামটা ব্যবহার করতে পারো, বাট তোমরা যদি চাও তাহলে কিন্তু তোমরা তোমাদের অ্যাকর্ডিংলি দিনের বেলা বা রাতের বেলা ইউজ করতে পারো। বাট যদি দিনের বেলা ব্যবহার করো তাহলে কিন্তু অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করতে ভুলো না। সো আমাদের কোরিয়ান স্কিন কেয়ারের লাস্ট পার্ট হচ্ছে পিওর অরিজিনের Korean vitamin C serum cream with S P F and oil free finish. তো আমরা যেহেতু বললামই যে ভিটামিন সি ইউজ করার পর আমাদেরকে এসপিএফ বা সানস্ক্রিন ইউজ করতেই হবে, তো it has SPF. তো তোমরা যদি কোনো অন্য কোনো প্রোডাক্টের সানস্ক্রিন ইউজ, অন্য কোনো ব্র্যান্ডের সানস্ক্রিন ইউজ না করতে চাও তাহলে এটা অবশ্যই ইউজ করতে পারো, because এটা তোমাদের এসপিএফ এর প্রোটেকশন মানে সান প্রোটেকশনের পাশাপাশি তোমাদেরকে স্কিনে একটা ব্রাইটেন আপ এফেক্ট দেবে, ফেয়ারনেস এফেক্ট দেবে এবং ইনস্ট্যান্ট তোমাদের স্কিনটা কিন্তু ফেয়ারি ফেয়ারি ফিল হবে। জাস্ট ইউজ করার পর তোমাদেরকে আমি দেখাচ্ছি এবং তোমাদের অবাঞ্ছিত যে কোনো কালো দাগ, যে কোনো কালো স্পট যা পুরনো হয়ে গেছে, বহুদিন যাবত যে কোনো প্রোডাক্ট ইউজ করে তোমরা কোনো কিছু রেজাল্টস পাচ্ছ না, তোমরা কিন্তু সিরিয়াসলি মাত্র তিন দিনের মধ্যে কিন্তু এই রেজাল্টটা পাবে, ডিজায়ার্স রেজাল্ট পাবে এই প্রোডাক্টগুলো ব্যবহার করে বন্ধুরা।
সো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে কত ইজিলি আমার এই স্কিন কেয়ার রুটিনটা কমপ্লিট হয়ে গেল। আর এই মাত্র তিনটে স্টেপ ফলো আপ করে একদম ডে অ্যান্ড নাইট এই skin care routine follow up করে কিন্তু তোমরা পেতে পারো এরকম Korean K beauty secret skin care এই তিনটে skin care steps follow করে কিন্তু তোমরা পেতে পারো K beauty secret kind of glow, fairness and everything. আর তোমরা জানোই যে তোমাদের DESI BONG BEAUTY একদম জেনুইন রিভিউ শেয়ার করে, তো প্রোডাক্টগুলো লঞ্চ হওয়ার সাথে সাথেই আমি গ্র্যাব করে নিয়েছি জাস্ট নিজে ইউজ করার জন্য, এবং ইউজ করার পরে তোমাদেরকে আজকে আমি রিভিউ শেয়ার করছি। I hope আজকের এই রিভিউটা তোমাদের কাছে প্রচণ্ড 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 হেল্পফুল লেগেছে, কারণ তোমরা সকলেই চাও তোমাদের স্কিনটাকে একদম তুলতুলে, একদম ফাইন, একদম মানে স্পটলেস, শাইনি, গ্লোয়িং রাখতে, এক্স্যাক্টলি আমার মতন, বা বলতে পারো কোরিয়ান মেয়েদের মতন বা ছেলেদের মতন, what ever. আর হ্যাঁ, এই প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু বিভিন্ন স্কিন কেয়ারের টাইপসের লোকেরা ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নেই। আর হ্যাঁ, তোমরা এখন প্রশ্ন করবে যে এই প্রোডাক্টগুলো কি ছেলে এবং মেয়ে উভয় ইউজ করতে পারবে? ইয়েস, অবভিয়াসলি পারবে, কোনো সমস্যা নেই। একদম টুয়েলভ ইয়ার্সের পর থেকে পুরো মানে নব্বই আশি নব্বই বছর বয়স অব্দি ছেলে এবং মেয়ে উভয় ইউজ করতে পারবে, কোনো সমস্যা নেই। ডে এবং নাইটে এই স্কিন কেয়ার রুটিনটাকে ফলো আপ করতে পারবে, কোনো অসুবিধে নেই। এবং তোমরা এটা অনেকে জিজ্ঞেস করবে যে দিদি এইগুলো ইউজ করার পরে কোনো রকম কোনো রিয়াকশন হবে কি না? একদমই কোনো রিয়াকশন নেই, কারণ তোমরা জানো যে রিয়াকশন হলে আমি তোমাদেরকে আগে বলতাম যে এই প্রোডাক্টটা ইউজ করো না। আর আমরা প্রত্যেকেই কোরিয়ান স্কিন টাইপের গ্লো, ফেয়ারনেস, স্মুথনেস আর এরকম ব্রাইটেন আপ স্কিন পেতে চাই। তো I am not a Korean person, I know that, কিন্তু ওরকম ডিজায়ার্ড রেজাল্ট পেতে কে না চায় বলো? আর আমিও চাই কোরিয়ান মেয়েদের মতন আমার স্কিনটাও গ্লো করুক, এবং কোরিয়ার ছেলেদের মতন তোমরাও চাও, যেসব ছেলেরা আমার ভিডিও দেখো তাদের স্কিনটা ওরকম হয়। বাট হ্যাঁ, অনেকেই কোরিয়ান কে পপ স্টার্সদেরকে একটু হেও করো জাস্ট because of তাদের বিয়ার্ডস নেই and all, but yeah after all ওদের স্কিন, ওরা ওয়ার্ল্ড ওয়াইড ওদের স্কিন হেয়ারের জন্য ভাই বিখ্যাত এবং ওদের মিউজিকের জন্য ওদের বিখ্যাত। তাই আমি ওদেরকে নিয়ে কোনো কথা বলতে চাই না, because আমি জানি অনেকেই এখানে বিটিএস লাভার আছো যারা আজকে আমার এই ভিডিওটা দেখছো। তো সকলের জন্য, যারা বিটিএস লাভার্স তাদের জন্য ভালোবাসা, যারা বিটিএস লাভার্স নাও তাদের জন্য ভালোবাসা। তো I hope আজকের এই ভিডিওটা তোমাদের হেল্পফুল লেগেছে। খুব শীঘ্রই আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। প্রোডাক্ট লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে মেনশন করা থাকবে। তো তোমরা যদি প্রোডাক্টটা পারচেস করতে চাও ডিসক্রিপশন বক্সে গিয়ে লিঙ্কে প্রেস করে প্রোডাক্টগুলো পারচেস করে নিতে পারো। সো আর দেরি কেন, এক্ষুনি পারচেস করে ফেলো এরকম ডিজায়ার্ড স্কিন পেতে। তো চলো বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি ভিডিওটা। নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসবো। ততদিন খুব ভালো থেকো, সুস্থ থেকো, বেশি রোদে বেরিও না, প্রচুর পরিমাণে হাইড্রেটেড থাকার জন্য জল খাও, বডিকে ভালো রাখো, মনকে ভালো রাখো, মেডিটেশন করো। ওম শান্তি। Love you all. Joy Ram. Tata.